পাহাড় থেকে নদী পর্যন্ত নেত্রকোনা ও কিশোরগঞ্জ ভ্রমণের এক অনন্য যাত্রা সিরিজের অষ্টম এবং শেষ পর্বে আমি শেয়ার করব 2025 জানুয়ারির 16 তারিখ রাত থেকে 19 তারিখ সকাল পর্যন্ত পুরো ভ্রমণের ভিডিওগ্রাফি, সাথে বর্ণনা করব আমার পুরো ভ্রমণ গল্প। মূলত নেত্রকোনা ভ্রমণের পরিকল্পনা আমার মাথায় আসে কুড়িগ্রাম গাইবান্ধা ভ্রমণ করার পর থেকেই। 64 জেলা ভ্রমণের ধারাবাহিকতায় আমি খুঁজছিলাম পরবর্তীতে কোথায় ভ্রমণ করা যায়। এই চিন্তা থেকেই আমার মাথায় ছিল বরগুনা, জামালপুর, শেরপুর এবং নেত্রকোনা ভ্রমণের কথা। অনেক জল্পনা কল্পনার পর 13 জানুয়ারিতে আমি ঢাকা থেকে নেত্রকোনা যাওয়া আসার দুটি টিকিট কেটে নিই। ঢাকা থেকে নেত্রকোনা যাবার জন্য আমি বাছাই করি হাওর এক্সপ্রেস 777, যেটি 16 জানুয়ারি রাত 10টা 43-এ ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে পরদিন রাত 2টা 17 মিনিটে নেত্রকোনা বড় স্টেশনে পৌঁছানোর শিডিউল ছিল। নেত্রকোনা থেকে ঢাকা যাবার জন্য আমি বাছাই করি মোহনগঞ্জ এক্সপ্রেস 790, যেটি 18 জানুয়ারি রাত 11টাতে নেত্রকোনা মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে পরদিন ভোর 4টা 15 মিনিটে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন পৌঁছানোর শিডিউল। নেত্রকোনা যাবার জন্য হাওর এক্সপ্রেসের শোভন সিটের খ 45 এর ভাড়া ছিল 225 টাকা এবং নেত্রকোনা থেকে ফেরার জন্য শোভন চেয়ার সিটের ক 6 এর ভাড়া ছিল 270 টাকা। মূলত শোভন এবং শোভন চেয়ারের যে পার্থক্যটা আমি এই ভ্রমণ থেকে হাড়ে হাড়ে টের পেয়েছি। যথারীতি আমি রাত্র 9:30 আমার বাসা থেকে বের হয়ে ঠিক 10টা 15 মিনিটে বিমানবন্দর রেল স্টেশনে গিয়ে পৌঁছাই। ওই যে বলে না বাংলাদেশের রেলওয়ে স্টেশনের বাজে সিস্টেম, যেটা আমি অলরেডি গাইবান্ধা থেকে ফেরার পথে টের পেয়েছিলাম। প্রায় 2 ঘন্টা সময় বেশি নিয়ে ট্রেন ছাড়ে 17 জানুয়ারি মধ্যরাত 12টা 17 মিনিটে। ট্রেনে উঠে তো আমি রীতিমতো অবাক, আমার সিটে বসে আছে অন্য দুজন মানুষ। আমার আর বুঝতে বাকি রইল না শোভন চেয়ার রেখে শুধু শোভন টিকিট নেওয়াটা ঠিক হয়নি। যাই হোক, টিকিট যেহেতু কেটেছি, আর ট্রেনে যেহেতু উঠেছি তাহলে তো যেতেই হবে। এত মানুষের ভিড়ে পুরো রাতটা আমি ওইভাবে ঘুমোতে পারিনি, কারণ ট্রেনে ওঠার সময় আমার অনুভব হয়েছে কেউ একজন আমার সামনের পকেটে যেখানে মানিব্যাগ ছিল এটাতে হাত দিয়ে, হতে পারে ভুলে হাত দিয়েছে, তবে হাত দেওয়াটা আমার মাথায় এটি সতর্কতা হিসেবে চলে এসেছিল। কখন যেন মনে হয় কে আমার পকেট মেরে দেবে। এর তুলনায় অতিরিক্ত যাত্রী নেওয়ার বাংলাদেশ রেলওয়ের এই সিস্টেমটা আমার একদমই ভালো লাগেনি। তবে এই সমস্যাটা শোভন চেয়ার থেকে শুরু করে ভালো যে সিটগুলো সেগুলোর ক্ষেত্রে আমি দেখতে পাইনি। প্রায় 5 ঘন্টা 11 মিনিট ভ্রমণ করার পর ট্রেন পৌঁছে 17 জানুয়ারি ভোর 5টা 28 মিনিটে। আমি রেলওয়ে স্টেশন থেকে একটু রিক্সা নিয়ে আমার বন্ধু আলী হোসেন রাব্বিয়ার বাসায় গিয়ে পৌঁছাই। সেখানে গিয়ে ফ্রেশ হয়ে আমি রেস্ট নেওয়ার জন্য ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম ভাঙে বন্ধুর কথায়, কিরে বন্ধু, ঘুরতে এসেছিস, ঘুমালে চলবে? তার কথায় মনের ভিতর একটা তেজ চলে আসে। আর তাই বন্ধুর বাইক নিয়ে সকাল 9টায় বাসা থেকে বের হই। বন্ধুর বাইক নিয়ে নেত্রকোনা থেকে দুর্গাপুর এবং অন্যান্য পর্যটন স্থান দেখার জন্য বের হই। নেত্রকোনার একটা জিনিস আমার সবচেয়ে অবাক লেগেছে, এই জায়গায় মুসলমানদের চেয়ে সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় স্থানের সংখ্যা অনেক বেশি। তবে এই জেলাটা আমার অনেক অসাম্প্রদায়িক লেগেছে। পথিমধ্যে 9টা 39 মিনিটে আমরা সকালের নাস্তা সেরে নেই। সকালের নাস্তা সেরে আমরা রওনা দিই চন্দ্রডিঙ্গা পাহাড় ভ্রমণ করার জন্য। প্রায় 40 মিনিট ভ্রমণ করার পর স্থানীয় মানুষদের সাহায্য নিয়ে আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ে 10টা 29 মিনিটে গিয়ে পৌঁছাই। সেখানে গিয়ে দেখতে পারি অবস্থা মোটেও অনুকূলে নয়। 4-5 জন বিজিবি গার্ড ওখানে বসে গার্ড দিচ্ছে। দেখলাম অন্যান্য পর্যটকরা তাদের কাছে পারমিশন নিয়ে পাহাড়ের কাছে যেতে পারছে না। মূলত 5 আগস্টের পলিটিক্যাল সমস্যার পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আর নেই, যার কারণে বিজিবি চাইলেও পারমিশন দিতে পারে না। আমি ভাবলাম কেননা আমি একটা ট্রাই করে নেই। বিজিবি ঘাটকে যখন আমি শেয়ার করি যে আমি অনেক দূর ঢাকা থেকে এসেছি, তারা আমাকে ভিতরে যাওয়ার পারমিশন দেয়। প্রায় 20 থেকে 30 মিনিট সময় কাটিয়ে আমরা তারপর রওনা দেই সোমেশ্বরী নদী দুর্গাপুর এর উদ্দেশ্যে। প্রায় 12টা 53 মিনিটে এই নদীটার মূল জায়গায় গিয়ে পৌঁছাই। শুক্রবার থাকার কারণে ওই জায়গাটার অনেক পর্যটকদের অবস্থান ছিল। 40 থেকে 50 মিনিট সময় কাটিয়ে আমরা চীনামাটির পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিই। এর মাঝে জুমার নামাজ এবং হালকা পাতলা নাস্তা সেরে আমরা নিজেদেরকে চাঙা রাখি। প্রায় 2টা 15 মিনিটে বিরিশিরি চীনামাটির পাহাড়ে গিয়ে পৌঁছাই। যথারীতি ওই জায়গাটাতেও অনেক পর্যটকদের সমাগম ছিল। সবাই হয়তো আমার মধ্যে বিরিশিরির এই বিরল পাহাড়টি দেখতে গিয়েছিল। বিরিশিরি পাহাড় দেখে প্রায় 4টার দিকে আমরা আবার নেত্রকোনা সদরের উদ্দেশ্যে রওনা দিই। 2 দিনের ভ্রমণ দখলে আমার অনেকটাই ক্লান্তি লাগছিল। তারপরে আমি ভ্রমণটি খুব এনজয় করেছিলাম, যার জন্য আমার বন্ধু আলী হোসেন রাব্বিকে ধন্যবাদ দিলেও কম হবে।
যাওয়া আসার প্রায় 152 কিলোমিটার মোটরবাইক ভ্রমণ শেষে আমি বাসায় পৌঁছাই সন্ধ্যা 5টা 34 মিনিটে। বাসায় গিয়ে আর কি সাথে সাথে রেস্ট নিয়ে প্রথম দিনের ভ্রমণ গল্প শেষ হলো। 18 জানুয়ারি 2025 সকালে ঘুম থেকে উঠে দেখি আমার বন্ধু আলী খুব ক্লান্ত অনুভব করছে। ওকে বললাম, চল না আমরা কিশোরগঞ্জ থেকে ঘুরে আসি, এতে করে আমার 52তম জেলা ভ্রমণ করা হয়ে যাবে। ও তো অবাক হয়ে গেল এবং বলল, নেত্রকোনা থেকে কিশোরগঞ্জ অনেক দূর, নেত্রকোনা থেকে কিশোরগঞ্জ যেতে ময়মনসিংহ হয়ে যেতে হবে। আমি গুগল ম্যাপে সার্চ দিয়ে দেখলাম নেত্রকোনা থেকে কিশোরগঞ্জ সদর মাত্র 57 কিলোমিটার দূরে। আমি বললাম, চল তোর বাইক নিয়ে যাই, দরকার পড়লে আমি বাইকের তেলে টাকা দেব। আমি আসলে ওর সাথে মজাই করছিলাম, কারণ আমি জানতাম আমি যেভাবে ট্যুর দিতে পারি হয়তো বা ওর পক্ষে ওভাবে সম্ভব না। আর তাই সকাল 9টা বাসা থেকে বের হই কিশোরগঞ্জ যাবার জন্য। এর মাঝে নেত্রকোনা সদরটা এক্সপ্লোর করি। আমি ঘুরে ঘুরে দেখি নেত্রকোনা সদরের সৌন্দর্য, সাথে দেখি কিভাবে কিশোরগঞ্জে যাওয়া যায়। আমি প্রথমে নেত্রকোনার ঢাকা বাস স্টেশনে গিয়ে পৌঁছাই। সেখানে গিয়ে জানতে পারি নেত্রকোনা যাওয়ার একটি সহজ উপায় হচ্ছে মদন সিএনজি স্টেশন। আমি লোকালদেরকে জিজ্ঞেস করি এবং জানতে পারি মাত্র 20 থেকে 30 টাকা ভাড়ায় নেত্রকোনা বাস স্ট্যান্ড থেকে মদন সিএনজি স্টেশনে যাওয়া যায়। আমি মদন বাস স্ট্যান্ডে পৌঁছে সেখান থেকে 11টা 8 মিনিটে রওনা দিই কিশোরগঞ্জ সদরের উদ্দেশ্যে। পথিমধ্যে আমি এনজয় করি নেত্রকোনা জেলার গ্রামীণ প্রকৃতি। 12টা 25 মিনিটে গাইতাল বাস স্ট্যান্ডে গিয়ে আমি পৌঁছাই। মদন সিএনজি স্টেশন থেকে 200 টাকা ভাড়া দিয়ে আমি কিশোরগঞ্জের সেই স্টেশনে গিয়ে পৌঁছাই। সেখানে গিয়ে ম্যাপ বের করে আমি দেখে নেই ওইখান থেকে জঙ্গলবাড়ির দুর্গ ঠিক কতটুকু দূরে। আমি দেখি ওই জায়গাটা প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত, যা ঈশাখাঁয়ের জঙ্গলবাড়ি বা জাদুঘর নামেও পরিচিত। একটি লোকাল অটোরিকশা ভাড়া করে 100 টাকা দিয়ে 1টা 17 মিনিটে আমি জঙ্গলবাড়ির দুর্গে গিয়ে পৌঁছাই। প্রায় 20 থেকে 23 মিনিট দুর্গটি এক্সপ্লোর করে আমি 1টা 40 মিনিটে জঙ্গলবাড়ি থেকে কিশোরগঞ্জ সদরে ব্যাক করি। পথিমধ্যে রিক্সা চালককে জিজ্ঞেস করি কিশোরগঞ্জের সবচেয়ে সেরা খাবার হোটেল কোনটি। সে আমাকে বলল, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে ওইখানে নিয়ে যাব। 2টা 17 মিনিটে কিশোরগঞ্জের সবচেয়ে সেরা রেস্টুরেন্ট গাংচিল রেস্টুরেন্টে গিয়ে আমার দুপুরে লাঞ্চ সেরে নেই। চিন্তা করলাম কিশোরগঞ্জে যেহেতু এসেছি, আজকের দিনটা যদি সময় আছে কেননা কিশোরগঞ্জ সদরটা এক্সপ্লোর করি। দুপুরের খাবার খাওয়ার পর কিশোরগঞ্জ সদর এক্সপ্লোর করতে করতে 3টা 5 মিনিটে গাইতাল বাস স্ট্যান্ড থেকে রওনা দিয়ে যাওয়া আসার প্রায় 121 কিলোমিটার ভ্রমণ করে প্রায় 5টা 28 মিনিটে মদন সিএনজি স্টেশনে গিয়ে পৌঁছাই। আর এভাবেই শেষ হয় আমার কিশোরগঞ্জ জেলা ভ্রমণ, যার সাথে পূর্ণ হয় আমার 52তম জেলা ভ্রমণ। মদন বাস স্ট্যান্ডে এসে আমি ম্যাপ দেখতে পাই আমার বন্ধুর বাসা ওই জায়গা থেকে মাত্র 1.5 থেকে 2 কিলোমিটার দূরে। তাই হাঁটতে হাঁটতে আবাসিক এলাকা এক্সপ্লোর করতে করতে আমি পৌঁছে যাই আমার বন্ধুর বাসায়। সেখানে গিয়ে রেস্ট নিয়ে আমি আবার ব্যাগ গুছালাম আমার। আর রাত 11টা 30 মিনিট রওনা দিয়ে যাই নেত্রকোনা বড় স্টেশনে।
মোহনগঞ্জ থেকে নেত্রকোনা বড় স্টেশন এসে পৌঁছায় 12টায়। ট্রেন ছাড়ে 19 জানুয়ারি মধ্যরাত 12টা 5 মিনিটে। আমি তো ভেবেই রেখেছি 5 ঘন্টার কিছু সময় নেবে, কারণ একবার অলরেডি ঢাকা থেকে নেত্রকোনা এসেছি। ট্রেনের এই ব্যাপারটাই আমার সবচেয়ে ভালো লাগে। ট্রেনে ভ্রমণ করলে হয়তো বা ট্রেন যথাসময়ে আসতে পারে না, কিন্তু ট্রেন যদি যথাসময়ে ছাড়ে তাহলে কোনো সময় ক্ষেপণ না করেই খুব দ্রুত সঠিক গন্তব্যস্থলে সঠিকভাবে পৌঁছে যায়। আমি এভাবেই বিমানবন্দর রেলওয়ে স্টেশন ট্রেনে পৌঁছে ভোর 5টা 34 মিনিটে আমার ভ্রমণটি শেষ করি। স্টেশনে পৌঁছেই আমার পাহাড় থেকে নদী পর্যন্ত নেত্রকোনা ও কিশোরগঞ্জ ভ্রমণের এক অনন্য যাত্রা ভ্রমণটি সুন্দরভাবে শেষ হয়। সবশেষে আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া মহান আল্লাহ তাআলার কাছে, যিনি আমাকে আমার স্বাস্থ্য, আমার সময়, আমার অর্থ, আমার পরিকল্পনা সঠিকভাবে পূর্ণ করে আমাকে ভ্রমণ গল্প পূরণ করতে অনেক সাহায্য করেছে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে এবং আমার ইউটিউব চ্যানেল the NRDS ইউনিভার্সকে subscribe করবেন, বেল বাটনে ক্লিক করবেন, সাথে আমার ফেসবুক যে পেজটি আছে the NRD, এটিতে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।